পিঠা উৎসবে এসে কেমন লাগতেছে?
ভালো।
ভালো। কোথা থেকে আসছো, কার সাথে আসছো?
মার সাথে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাংগাইল সদরের উদ্যানে। পিঠা উৎসবে অংশগ্রহণ করে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমরা শাহীন স্কুল ইংলিশ ভার্সনের সকল টিচার এবং গার্ডিয়ানরা অংশগ্রহণ করেছে। আমাদের হিউজ পরিমাণ বিক্রি হয়েছে, চাহিদা অনুযায়ী আমাদের পিঠা শেষ হয়ে গেছে, আরো থাকলে বিক্রি হতো।
কোন শাখা থেকে আসছেন? কোন শাখা থেকে?
Shaheen school English version Registrypara শাখা। অনেক ভালো লাগছে উৎসব।
এই উৎসবে কোন পিঠাটা বেশি বিক্রি হচ্ছে?
আমাদের আসলে কোনো পিঠাই কম বিক্রি হয়নি, তবে মাংস পিঠার চাহিদাটা অনেক বেশি ছিল। পাটি সাপটা। আমার প্রিয় পিঠা মাংস পিঠা এবং পাটি সাপটা।
পিঠা উৎসবে এসে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
আপনার প্রিয় পিঠা কোনটি?
মাংস পিঠা।
কোথা থেকে আসছেন?
আমি বেবিস্ট্যান্ড থেকে আসছি।
অনেক দূর থেকে আসছেন।
আসছি আনন্দ করার জন্য, ঘোরার জন্য, এটাই আর কি।
তো এই পিঠা উৎসবের মাধ্যমে বাংলার কোন দিকটি ফুটে ওঠে? মানে এটা তো
বাংলার একটা ঐতিহ্য, একটা উৎসব, যে শীতকালীন একটা পিঠা, যে একটা বাংলার যে একটা থাকে না আনন্দটা, এইটাই আর কি।
পিঠা উৎসবে আসছেন, অবশ্যই পিঠা খাইছেন। তো এই পিঠা উৎসবের মধ্যে আপনার কাছে কোন পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
আমার সবসময় মাংস পিঠাটাই ভালো লাগে।
মানে পিঠা উৎসবে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
আমি অত্যন্ত আনন্দিত এই পিঠা উৎসবে অংশগ্রহণ করে। আমাদের স্টলের নাম হচ্ছে সতীন মোচর বাহারি পিঠা। আমরা এত বেশি, এত বেশি যা আমরা আশা করি নাই, আশার চেয়ে বেশি আমরা উপভোগ করেছি আজকে।
আপনারা কোন শাখা থেকে আসছেন?
আমরা বাগানবাড়ি শাখা থেকে আসছি।
আমরা এই জায়গায় অনেক খাবারগুলো দেখছি যেগুলো এরকম নিরাপত্তা দেওয়া না। আপনাদের এই
এটা আসলে আমাদের একটা মানসিকতার ব্যাপার। মানসিকতা ছিল যে এটা সুস্বাস্থ্য না হলে বাচ্চারা খাবে, সেটা যদি স্বাস্থ্যসম্মত না হয় তাহলে তো সম্ভব না আসলে।
আপনার প্রিয় পিঠা কোনটি?
আমার প্রিয় পিঠা হচ্ছে মাংস পিঠা।
সবই তো আপনাদের নিজের হাতে তৈরি করা?
জি, সব আমাদের নিজের হাতে তৈরি।
উৎসবে এসে আমাদের কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগতেছে।
যে আপনার হাতে যে গাছ দেখতে পাচ্ছি, এটা কিভাবে পেলেন?
এটা গাছ পেয়েছি আমাকে ওই পিঠা উৎসবের সন্তোষ শাখা থেকে উপহার দিয়েছে।
করা যাবে না আর কি। মানে আমরা বেলকুচি সিরাজগঞ্জ শাখা থেকে আসছি। এখানে মানে অনেক লোকজনের ভিড়, মানে তাদেরকে দেখে ভালো লাগছে এবং তারাও অনেক আনন্দ ফিল আপ করতেছে। আর এখানে আমাদের আইটেমগুলো শেষ হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার ভিতরে আমরা অনেকটা সেল করতে পারছি। আর আইটেম হচ্ছে আপনার মাংস পুলি, নারিকেলের পুলি, সুজির বরফি এবং হচ্ছে আপনার বুটের বরফি এবং আর অন্যান্য আদর্শ দুধ পুলি, সুন্দরী কমলা সুন্দরী পিঠা, এই আর কি।
আপনার পিঠা উৎসবে এসে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুবই ভালো। এরকম পিঠা উৎসব তো আসলে মাঝে মাঝে হওয়ার দরকার। আমাদের ছেলে মেয়েদের পিঠা চিনানোর জন্য একটা ভালো একটা উদ্যোগ। এই শাহীন শিক্ষা পরিবারকে এই একটা উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ। খুবই ভালো লাগছে।
এই পিঠা উৎসবের মাধ্যমে আমাদের বাংলার কোন দিকটি ফুটে ওঠে?
পুরাতন ঐতিহ্য যেটা আমরা ভুলে যেতে বসেছি, গ্রাম বাংলার যে শীতের যে একটা পিঠার যে আবহাওয়া ছিল সেটা আবার পুনরায় জাগ্রত হচ্ছে পর্যন্ত।
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, পিঠা উৎসব শুধু একটা খাবারের উৎসব নয়, এটা হচ্ছে যে আমাদের বাংলার একটি ঐতিহ্য কিন্তু এই পিঠা উৎসবের মাঝে ফুটে ওঠে। তাই সবারই উচিত শিক্ষা প্রতিষ্ঠানে মাঝে মাঝে এরকম পিঠা উৎসবের আয়োজন করা। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সে ফাউন্ডেশন আয়োজিত আজকের এই পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য।